হত্যাকাণ্ড শ্বাসরুদ্ধ করে হত্যা করলে যেরকম একটা আপাতদৃষ্টি যেটা দেখা যায় আর কি, ওরকমই মনে হচ্ছে। এবং দুজনের ক্ষেত্রে মোটামুটি সেম। আমার যে রুমে আমার বোন ছিল তার পাশের রুমে, আমি যে রুমে গিয়ে ওই রুমে আমি পরে ব্লাড দেখলাম, বিছানায় ব্লাড, বালিশ নিচে পড়া ব্লাড দেখলাম। তারপর আমার বোনের রুমে এজ it তাহলে কাঁথা গায়ে দিয়ে থাকলে যেরকম এরকম পর্যন্ত কাঁথা গায়ে দিয়ে চোখ বন্ধ এরকম অবস্থা ছিল। মানে এজ it is হঠাৎ করে কেউ দেখলে সে ঘুমিয়ে আছে, তাকে ডিস্টার্ব করার মতন এরকম করে ছিল। ভিতর থেকেও খোলা, বাইরে থেকেও খোলা, শুধু জাস্ট এরকম এক বিঘাতের মতো বাঘ ছিল। জাস্ট বাইরে থেকে ভিতর থেকে একটা টুল দিয়ে মানে হাত দিয়ে ধরে লাগাই দিলে যেরকম টান দিলে যেরকম হয় আর কি, মানে নর্মালি দরজাটা খুলে যায়, এমনি মানে কোনো কিছু দরজা খোলা থাকলে হাতে টাতে কিছু স্পর্শ না করলে দরজা পুরোটা খোলা থাকে। তো এটা করাতে আমার মানে ভিতরের দিকে হাত দিয়ে লাগিয়ে মনে হয় কেউ বের হয়েছে এরকম আমার কাছে মনে হয়েছে। ল্যাপটপ একটা, মানে যে আমার যে বোনের যে ল্যাপটপটা সেটা, আর যে মোবাইল, আমার বোনের দুইটা মোবাইল ছিল, আর আমার ছিল একটা বাটন মোবাইল আর একটা টাচ মোবাইল, সবগুলোই নিয়ে গেছে। সিসিটিভির ফুটেজে দেখা গেছে যে একজন মানে মানুষ উপরের দিকে উঠছে, একটা অপরিচিত, তারাও যারা নিচে একটা স্কুল আছে তারাও সেটা অপরিচিত। আবার মানে ভিতরে আবার যে আমাদের মোবাইল তো নাই, মোবাইলগুলো নিয়ে গেছে এবং মোবাইলের চার্জারগুলো নিয়ে গেছে, ল্যাপটপ নিয়ে গেছে, আনুষঙ্গিক আরো কিছু নিয়ে গেছে আর কি। মানে আলমারির ড্রয়ার নিচে ফালানো, আলমারির যে আবার লক জোরে লাগানো থাকে তা না, মানে এরকম জাস্ট মানে হালকা করে লাগিয়ে রাখলে যেরকম এরকম একটা অবস্থা ছিল বাসায়। আমি তো সকালবেলা যেহেতু ছিলাম না, সঠিকভাবে বলতে পারতেছি না আসলে এরকম কিছু কিনা। মানে আগে এরকম চুরি ছিনতাই, আমরা এখানে 4 বছর যাবত আছি, এরকম চুরি ছিনতাই বা এরকম কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু মানে গতকালকে যেহেতু মোবাইলগুলো প্রথম তো আমরা পরে মোবাইলে কল দিলাম, পরে সব মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ মানে পরে কোনো মোবাইলের কল টল যাচ্ছে না, পরে দিয়ে ল্যাপটপ নেই, পরে আমি হট করে ইয়ে খেয়াল কিছুই তো নাই।
সত্যি কথা বলতে কি এই ধরনের তো কখনো ঘটে নাই, কারণ আমার বাসাটা খুব সিকিউরিটি এমনিতে, কারণ সামনে দিয়ে গেট লাগানো লক থাকে, তারা যে বিল্ডিং এ উঠে তাও লক করার সিস্টেম আছে, তারা লক করেই থাকে। তো কালকে রাতে একটা সময় 1টা 5-এ আমাকে হঠাৎ করে তার দ্বিতীয় ছেলে, যিনি মারা গেছেন ওর মা, ওনার দ্বিতীয় ছেলে আমাকে বলতেছে যে আঙ্কেল তাড়াতাড়ি আসেন, আমি তো এই কিনা কয়, আম্মা এবং আমার বোনকে তো মাইরা তারা চলে গেছে এটা এখান থেকে। আমি বললাম, কি বলো তুমি এটা, তোমরা কোথায় ছিলা? দূরে, তারপর দূরে আসলাম, আপনি আসেন, আমি আসছি। তা আসার পরে দেখলাম যে তার এক মামতো ভাই আর তার মামা আছে। তো দেখলাম যে তার মাকে সামনের বিছানাতে, ড্রয়িং রুমের বিছানাতে উপরে পড়ে রয়েছে, বালিশের মধ্যে হালকা রক্ত দেখলাম, আর আরেক বোনের ভিতরে সেই অবস্থাতে দেখলাম মৃত অবস্থাতে পড়ে রয়েছে। এটা দেখলাম, আমি বললাম তো পুলিশে বলছে কিনা? তো হ্যাঁ পুলিশে বলছে। তারপরে পুলিশ আসতে আসতে যা ঘটলো, তো পুলিশ অনুমান করছে আর কি যে দুপুরের অথবা 2টা 2:30টার মধ্যে তাকে মারা হয়েছে। আজকে আমরা আবার সিসি ফুটেজ একটা খেয়াল করছি, সিসি ফুটেজে আসছে যে কালকে 8টা 8-এ একজন লোক তাদের বাসায় গেছে। এই লোক ভদ্রলোক বেরোইছে 11টা 20-এ, আবার 11টা 34 আবার তাদের আবার ব্যাক করছে। এমনি তারা কনজারভেটিভ, খুব একটা মানুষের সাথে কথাবার্তা বলে না, আমার সাথে খুব একটা বলে না, কিন্তু এই লোক সারাদিন তাদের বাসায় ছিল। মানে এই লোকটা বেরোনোর সময় পর্যন্ত, কারণ এটা একটি স্কুল, আপনারা যেখানে দাঁড়িয়ে রয়েছেন এটা একটা কিন্ডার গার্ডেন, ক্লাস 3 পর্যন্ত পড়ে। তো স্কুল যতক্ষণ খোলা থাকে ততক্ষণ এনে সিসি ক্যামেরা চলে। এটা মূলত বাচ্চাদের সুবিধার্থে এটা করা হয়েছে আর কি, যাতে নষ্ট না হয়।
তো সেক্ষেত্রে দেখা গেছে এর সময়ের মধ্যে এই ছেলে আর বের হয়ে যায় না। এমনি পুলিশ আসছে, পরে তারা কথাবার্তা পরে বলা বলি করতেছে, শুনলাম আর কি যে কালকে রাতে 11টার সময় তারা বড় ছেলে কিন্তু আসছে, কিন্তু সে মাকে ডাকিয়ে তুলে নাই। তাই আমি বললাম তো তোমার নাই কেন? কাই মরছে, আম্মা ঘুমিয়ে রয়েছে। তো তুমি দরজা কিভাবে খোলা পাইলা? আমি কলিং বেল দিচ্ছি, আম্মা ওঠে না, এরপরে দরজা ধাক্কা দিয়ে দিয়ে দরজা খোলা। তো আমার ঘরে লাইট বন্ধ, আমার এরপরে আমি খুলি নাই, ভাবছি ঘুমাই গেছে। তো আমার ছোটো ভাই তখন ঢাকা থেকে আসতেছে, কারণ শুক্রবার দিন নাকি ছুটি পায়, ছুটি নিয়ে একদিনের তার ছোটো ভাই তার শ্বশুর বাড়িতে গেছে ঢাকায়, তার ছোটো ভাই আলামিনের আর ছোটো, তো সে আসতে আসতে 12টা বাজছে। এর মধ্যে তারা এখন মানে এরপরে এই করছে না, কিন্তু আমাকে জানা যায় আরও 1 ঘন্টা পরে গিয়ে জানাইছে যে আম্মা মারা গেছে। তো এখন বাস্তবতার সাথে আসতে গেলে এখন তারাও ঘাবড়ে যেতে পারে, এটা বলা অপেক্ষা রাখে না, চিন্তা করে না কেউ এগুলো নিয়ে। তারপরে পুলিশ আসার পরে আসছে, সবাই আসছে, এরপর লাস্ট মর্গটাকে নিয়ে গেছে। এখন তদন্ত বেরিয়ে অ্যাকচুয়ালি বোঝা যাবে ব্যাপারটা কি করছে।